पाँच सौ अस्सी।
পাঁচশো আশি। Wow, delicious. Hey guys, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি বিধাননগর মেলাতে। বিধাননগর মেলা আপনি দেখতে পাচ্ছেন। তো চলুন গিয়ে দেখি কি কি আইটেম পাওয়া যাচ্ছে। অনেক শুনেছি এই মেলার ব্যাপারে, বাট আমি প্রথমবার আসলাম বিধাননগর মেলায় নিজের ফ্যামিলির সাথে। কি কি পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে না, কি কি খাওয়ার আইটেম, সব কিছু এক্সপ্লোর করবো একসাথে। চলুন। এটা হচ্ছে এন্ট্রি। এন্ট্রিতে ঢুকেই ঝগামগা, ওয়াও, সুন্দর একটা দোকান দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন রকম জিনিসপত্র দেখা যাচ্ছে। এখানে হচ্ছে শীতের জামা কাপড়, মেনলি কাশ্মীরি শল ফ্যাক্টরি, তারপরে জুয়েলারিজ দেখতে পাচ্ছি বিভিন্ন রকম। এখানে চুড়ি, লেডিস আইটেম, ডল, আর এখানে ফ্রিজ ম্যাগনেট, উড প্লেট, সবকিছু, নেম প্লেট যেটাকে বলে উডেনের, সেগুলো সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। অ্যান্ড মেনলি অ্যাট্রাক্ট আছে এখানে কাশ্মীরি আর্ট, মানে এখানে কাশ্মীরি জামা কাপড় যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু এখানে অনেক রকম কাশ্মীরি জামা কাপড় আপনারা নিতে পারেন। এই দেখুন, সব কাশ্মীরি শল, কাশ্মীরি কুর্তি, কাশ্মীরি সোয়েটার, সব কিছু কিন্তু এখানে কাশ্মীরি পাওয়া যাবে। আ ওয়াও, এটা কিন্তু দারুণ জিনিস দেখলাম একটা, নাইস।
ढीला बांधे खाबी ना।
দাদা এগুলো কত করে? দাদা এগুলো কত করে?
पाँच सौ अस्सी।
পাঁচশো আশি।
ढीला है वो।
নাইস। এখানে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে।
कौन सा वाला? एक पीस लेकर जाइए आप।
क्यों फ्री में दे रहे क्या?
नहीं दीदी ऐसा मत बोलिए, फ्री में देंगे तो मेरा मालिक बर्बाद हो जाएगा।
<laughs>
एक पीस लेकर
लबूबू का डॉल है, लबूबू का डॉल है, लबूबू का डॉल है।
जी। लबूबू का डॉल है, यही तो है।
कितने का है वो?
लाइट जलेगा फाइव हंड्रेड।
अरे बाप रे, नहीं नहीं, नॉर्मल वाला चाहिए।
और छोटा दीजिए भाई, कम दाम का।
नहीं, नो लाइट वाइट नहीं, नॉर्मल वाला है।
नॉर्मल कोई भी नहीं है,
रिंग में आएगा इसमें इधर।
हंड्रेड में आएगा।
रिंग नहीं मम्मा, नहीं, रिंग वाला ऑलरेडी ले लिए। इतना सारा लिए है, पेट नहीं भरा तेरा। चलो
ये कल रोक दे रहा, बड़ी बार बार के खाली तू रोक देले वाला कल कल का।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই দেখুন, এখানে আপনারা শাড়িও দেখতে পারবেন। দেখুন নোয়াখালীর শাড়ি, মানে এগুলো হাতে করা শাড়ি, সিল্ক তাঁতের শাড়ি, মুসলিম শাড়ি, আর এটা জম্মু কাশ্মীরেরও সোয়েটার বগেরা পাওয়া যাচ্ছে। এখানে খাওয়ার জিনিস, এখানে কি কি খাওয়া পাওয়া যাচ্ছে একটু দেখিনি। দুধ পুলি, পাও ভাজি, এটা এক রকমের, এটা এক রকমের কাপল স্পট হয়ে গেছে, মানে কাপল অনেক দেখতে পেয়ে যাবেন এখানে। চা, ক্যালকাটা এমব্রয়ডার্ড, আর এখানে একটা কিউট স্যান্টা দেখতে পাচ্ছি। এখানে আচার, আহ রকম জামা কাপড় পেয়ে যাবে। এখানে আর্টিকেল, ওয়াও কি সুন্দর,
যা হয়েছে পুরো পরিষ্কার।
বিউটিফুল।
जाओ।
যাও যাও।
अरे बाप रे, बस हो गया।
<laughs>
<laughs> डर गए। कितना बोले?
दो सौ, मैंने तो फाइव हंड्रेड में लिया था। ওয়াও, সুন্দর, কিন্তু আমাদের বাজেটের বাইরে। ছাড়ো। এখানে বাসনপত্রর জিনিস, আর মোটামুটি এখানে খুব, এখানে অর্ধেক দোকান বন্ধ করে দিয়েছে, কারণ এখানে অলরেডি রাত সাড়ে নটা বাজে। ঠিক আছে, আমরা লেট এসছি এখানে। লেট এই জন্য এসছি কারণ লেট আসলে বন্ধ করার সময় না মোটামুটি লোকজন সস্তায় দিয়ে দেয়, সেই কারণেই আমরা লেটে এসছি। বাট দেখছি এখানে বন্ধই হয়ে গেছে। এনিওয়েজ, আমাদের যেগুলো কেনার ছিল কিনে নিয়েছি মোটামুটি। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে চাদর, শল, আর এখানে একটা ফুড কোর্ট। ফুড কোর্টটা হচ্ছে বিশাল বড়। ফুড কোর্টে আমরা আর ঢুকছি না, কারণ ফুড কোর্টের দামপত্র কিন্তু বেশ ভালোই হয়, আর আমরা অলরেডি বাইরে থেকে খেয়ে এসেছি। তো ফুড কোর্টে না ঢুকে আমরা এখানে এই দিকে চলে যাব। এখানে বাচ্চাদের মেলা, ছোট্ট মতন একটা মেলা বসছিল, যেটা অলরেডি ক্লোজের মুখে চলে এসছে। এখানে একটা পটেটো রোল আমি অর্ডার করেছি, এরকম চিজ দিয়ে কত? না, চিজ ছাড়াই দাও।
Abhishek. Wow, delicious. So basically আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে সুন্দর সুন্দর আচার, শীতের জামা কাপড় অ্যান্ড ভালো ভালো খাবার খেতে পারেন। তারপরে এখানে অ্যান্টিক জিনিসপত্র, প্লাস এখানে আপনি বাচ্চাদের খেলনা অ্যান্ড নিজেদের যে বাড়ির যে জিনিসপত্রগুলো আছে ওগুলো কিন্তু কিনতে পারেন। বেশ খারাপ বলবো না, ভালোই আছে। কিন্তু হ্যাঁ, কস্টিংটা একটু বেশি, কারণ অবভিয়াসলি মেলাতে কস্টিংটা একটু বেশি থাকে, যেটা বাইরে হয়তো নর্মাল জেনারেল দোকানে একটু কম পেয়ে যাবেন, এখানে কস্টিংটা একটু বেশি। তো আসতে পারেন এখানে, এনজয় করতে পারেন। একদম করুণাময়ীর পাশে, করুণাময়ীর বাস স্ট্যান্ডের পাশেই এই মেলাটা বসছে। আমি জানি না এক্স্যাক্টলি কতদিন বসবে, বাট আপাতত এখন হয়তো বসবে এটা। সো আসুন, এনজয় করুন। আমাদের কলকাতাতে খুব রেয়ার, খুব জায়গায় মেলা বসে, তো এখানে সল্টলেকের মধ্যে এটা একটা বড় মেলা। আমি এনজয় করলাম, আপনারাও আসুন, এনজয় করুন। এই ব্লগটা খুব ছোট, কারণ বারবার আমি রিপিটেড জিনিস দেখালাম না, যেটা জেনারেলি সবাই করে। তো আমি ব্লগটা ছোটই রাখলাম। আশা করি আপনার ভালো লেগেছে ব্লগটা। ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটাকে লাইক করে যাবেন, অ্যান্ড হ্যাঁ, ভিডিওটাকে শেয়ার করবেন বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে, যাদের সাথে আপনি যেতে চাইছেন। একবার জাস্ট দেখে নিন কি কি আপনারা কিনতে পারেন, যাতে আপনার লিস্ট মাথায় চলে আসে যে হ্যাঁ, এই প্রাইজিংয়ের মধ্যে আমি এই জিনিসগুলো কিন্তু পেয়ে যাবো। So bye bye, take care, good night.